সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 21 জানুয়ারি। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1846 সালের 21 জানুয়ারি প্রখ্যাত ব্রিটিশ উপন্যাসিক চার্লস ডিকেন্সের সম্পাদনায় লন্ডনে the daily news পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। ডিকেন্স কেবল একজন কালজয়ী লেখকই ছিলেন না, সামাজিক সংস্কারের প্রতি তার গভীর আগ্রহ ছিল। তিনি এই পত্রিকাটিকে একটি প্রগতিশীল কণ্ঠস্বর হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। যদিও তিনি মাত্র 17টি দিন এই পত্রিকার সম্পাদকের দায়িত্বে ছিলেন, তবুও এই পত্রিকাটি সেই সময়ে ব্রিটিশ সাংবাদিকতায় এক নতুন মাত্রা যোগ করেছিল। 1960 সালের 21 জানুয়ারি মহাকাশ গবেষণায় এক গুরুত্বপূর্ণ পরীক্ষা চালানো হয়। মহাশূন্যে বেগবর্ধক শক্তি জি ফোর্স এবং ওজন শূন্যতার প্রভাব প্রাণীদের দেহে কেমন হয় তা যাচাই করতে 3 বছর বয়সী একটি পুরুষ বানরকে মহাশূন্যে পাঠানো হয়। মহাকাশ যাত্রায় মানুষের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার জন্য প্রাথমিক পর্যায়ে এই ধরনের প্রাণী গবেষণাগুলো বিজ্ঞানীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। 1972 সালের 21 জানুয়ারি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজনীতিতে একটি স্মরণীয় দিন। এই দিনে মণিপুর, মেঘালয় ও ত্রিপুরা এই তিনটি অঞ্চল ভারতের পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভ করে। উত্তর পূর্বাঞ্চলীয় পুনর্গঠন আইন 1971 এর অধীনে এই পরিবর্তন আনা হয়, যা এই অঞ্চলের মানুষের স্বায়ত্তশাসন এবং প্রশাসনিক উন্নয়নে বড় ভূমিকা রাখে। 2003 সালের 21 জানুয়ারি মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলের কলিমা রাজ্যে 7.6 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এই প্রাকৃতিক বিপর্যয়ে অন্তত 29 জন মানুষ প্রাণ হারান এবং আনুমানিক 10,000 মানুষ তাদের মাথা গোঁজার ঠাঁই হারিয়ে গৃহহীন হয়ে পড়েন। অবকাঠামোগত ব্যাপক ক্ষতির কারণে কলিমা ও এর আশেপাশের অঞ্চলে দীর্ঘ সময় এই ভূমিকম্পের রেশ রয়ে গিয়েছিল। 2008 সালের 21 জানুয়ারি বিশ্ব অর্থনীতিতে ব্ল্যাক মানডে হিসেবে পরিচিত। এই দিন বিশ্বজুড়ে শেয়ার বাজারে এক অভাবনীয় ধস নামে। লন্ডনের FTSE 100 সূচকের ইতিহাসে এই দিনে সবচেয়ে বড় পতন ঘটে। ইউরোপীয় স্টক এজেন্সিগুলোর অবস্থা 2001 সালের 11 সেপ্টেম্বরের হামলার পর সবচেয়ে ভয়াবহ রূপ নেয়। এশিয়ার বাজারগুলোতেও সূচক প্রায় 14% কমে যায়, যা বিশ্বব্যাপী এক চরম আর্থিক অস্থিরতা তৈরি করেছিল।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বিখ্যাত প্রাণরসায়নবিদ কনরাড এমিল ব্লোচ 1912 সালের 21শে জানুয়ারি জার্মানিতে জন্মগ্রহণ করেন। তিনি তার পরবর্তী জীবনে মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেন। মানব দেহের কোলেস্টেরল এবং ফ্যাটি অ্যাসিড বিপাক প্রক্রিয়ার মেকানিজম আবিষ্কারের জন্য তিনি 1964 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তার এই গবেষণা হৃদরোগ এবং এ জাতীয় নানা শারীরিক সমস্যার কারণ বুঝতে বিজ্ঞানীদের প্রভূত সাহায্য করেছে। মার্কিন ব্যবসায়ী এবং মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা পল অ্যালেন 1953 সালের 21শে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে জন্মগ্রহণ করেন। তিনি বিশ্ববিখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা ছিলেন। ছোটবেলার বন্ধু বিল গেটসের সাথে মিলে তিনি যে ব্যক্তিগত কম্পিউটারের বিপ্লব শুরু করেছিলেন তা আধুনিক পৃথিবীর চিত্র বদলে দিয়েছিল। কেবল ব্যবসায়ী নয়, মহাকাশ গবেষণা এবং জনহিতকর কাজেও তার অবদান অপরিসীম। মার্কিন অভিনেত্রী এবং ফ্যাশন মডেল জিনা ডেভিস 1956 সালের 21 জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি হলিউডের অন্যতম মেধাবী অভিনেত্রী হিসেবে পরিচিত এবং তিনি 1988 সালে the accidental tourist চলচ্চিত্রের জন্য সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে অস্কার জয় করেন। অভিনয়ের পাশাপাশি তিনি জেন্ডার স্টাডিজের ক্ষেত্রেও কাজ করে যাচ্ছেন এবং গণমাধ্যমে লিঙ্গ সমতা নিশ্চিত করতে নিরলস ভূমিকা রাখছেন। ভারতীয় চলচ্চিত্র অভিনেতা সুশান্ত সিং রাজপুত 1986 সালের 21শে জানুয়ারি ভারতের বিহারে জন্মগ্রহণ করেন। ছোট পর্দা দিয়ে ক্যারিয়ার শুরু করলেও খুব দ্রুতই তিনি বড় পর্দায় নিজের জায়গা করে নেন। কাইপোচে, MS Dhoni, the unlimited story এবং ছিচোরের মতো সিনেমায় তার অভিনয় দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। বিজ্ঞানের প্রতি তার অগাধ ভালোবাসা এবং তার অকাল মৃত্যু তার দর্শকদের মনে এক গভীর ক্ষতর সৃষ্টি করে।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রখ্যাত দার্শনিক, রাজনৈতিক এবং অর্থনীতিবিদ বার্নার্ড ম্যান্ডেভিল 1733 সালের 21শে জানুয়ারি মৃত্যুবরণ করেন। নেদারল্যান্ডসে জন্মগ্রহণ করলেও তিনি জীবনের অধিকাংশ সময় ইংল্যান্ডে কাটিয়েছেন। তিনি মূলত তার বিতর্কিত ও প্রভাবশালী কাজ the fable of the beech এর জন্য বিখ্যাত। ম্যান্ডেভিল যুক্তি দিয়েছিলেন যে মানুষের ব্যক্তিগত স্বার্থপরতা বা মন্দ গুণগুলোই আসলে পরোক্ষভাবে সমাজের অর্থনৈতিক উন্নতির চাকা সচল রাখে। তার এই ধারণা পরবর্তীতে আধুনিক অর্থনীতি এবং সমাজবিজ্ঞানের অনেক তথ্যে গভীর প্রভাব ফেলেছিল। একজন ব্যঙ্গ রচয়িতা হিসেবেও সমাজের ভণ্ডামি তুলে ধরতে তিনি ছিলেন অতুলনীয়।
ব্রিটিশ সাহিত্যিক ও রাজনৈতিক লেখক জর্জ অরওয়েল 1950 সালের 21 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ রাজনৈতিক লেখক হিসেবে গণ্য করা হয়। অরওয়েল তার ক্ষুরধার লেখনীর মাধ্যমে স্বৈরাচারী শাসন এবং সামাজিক অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তার দুটি বিশ্ববিখ্যাত উপন্যাস অ্যানিমেল ফার্ম এবং 1984 আজও পাঠককে রাজনৈতিক সচেতনতা ও ব্যক্তি স্বাধীনতার গুরুত্ব শেখায়। আধুনিক ইংরেজি গদ্যের স্বচ্ছতা এবং রাজনৈতিক সততার জন্য তিনি সাহিত্যের ইতিহাসে এক অনন্য স্থান দখল করে আছেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।